সবচেয়ে মানে উইকেস্ট পঞ্চায়েত তাও।
আপনারা অবগত রয়েছেন যে আমাদের যে অর্থবর্ষ মার্চ মাস শেষ হতে চলেছে অর্থবর্ষ। তো অর্থবর্ষে আমরা সাউথ ত্রিপুরা জেলা পরিষদের অধীনে আজকে জোলাইবাড়ী ব্লকে আমরা একটা রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করেছি। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন, বিসি চেয়ারম্যান রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, আমাদের জেলা পরিষদের সদস্যরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রয়েছেন এবং এই মিটিংয়ে বিশেষ করে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সচিব, আরপিএম, বিসির যারা সচিবরা রয়েছেন এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যারা রয়েছেন তারা উপস্থিত ছিলেন। এটা করার উদ্দেশ্য হলো যে আমাদের ফিফটিন ফিনান্স, এই ফিফটিন ফিনান্সের যে যে টাকা টাইট এবং আনটাইট দুটো ফান্ড রয়েছে, এই ফান্ডগুলি যাতে এই মাসের কুড়ি তারিখের মধ্যে খরচ করতে পারেন পঞ্চায়েতগুলি এবং বিসিগুলি, এই লক্ষ্যে আমাদের এখানে আজকে বসা। তো এখানে আমরা যা দেখলাম, এখানে জোলাইবাড়ী ব্লকের মধ্যে যে জিপিবিসিগুলি রয়েছে তারা মোটামুটি বিশ তারিখের মধ্যে যে কাজগুলি তারা হাতে নিয়েছে, বিশ তারিখের মধ্যেই ফিফটিন ফিনান্সের যে টাইট আনটাইট ফান্ড এগুলা তারা খরচ করতে সক্ষম হবে। টাইট আনটাইট ফান্ড আমাদেরও রয়েছে। তো আমরাও বিভিন্ন, আমাদের এখানে সাতটা ব্লক রয়েছে, একটা বিসি এডিসি ব্লক সাতটা রয়েছে এমনিতে পঞ্চায়েত সমিতি। তো আমরাও এই সাতটা ব্লকে কাজ দিয়েছি জেলা পরিষদ থেকে, তিনটা চারটা করে প্রত্যেকটা ব্লকে আমরা জেলা পরিষদ থেকে টাইট এবং আনটাইট ফান্ড এবং পিডিএফ এর মাধ্যমে আমরা কিছু কাজ দিয়েছি। তো এগুলো কাজ শুরু হচ্ছে এবং আশা রাখছি মার্চ মাসের মধ্যেই শেষ হবে।
রোড ক্লিনিং করা সবগুলো তাৎক্ষণিক।